যখন হাউজে কাউসারে পানিটা পান করাবে, হাউজে কওসারে পানিটা পান করাবে, উম্মাত হিসাবে, উম্মাতানি হিসাবে যাদেরকে চিনতে পারবে, যাদেরকে বুঝতে পারবে যে এটা আমার উম্মাত, এটা আমার উম্মাতি, আল্লাহ রাসূল কেবলমাত্র তাদেরকে হাউজে কওসারের পানিটা পান করাবে। কবর আমাদেরকে সতর্ক করে বলে, আমি গোলাম প্রশ্নের ঘর, প্রশ্ন হিসাবে আপনি কাকে নিয়ে যাবেন, প্রশ্ন হিসাবে আপনি উত্তর হিসাবে কি নিয়ে যাবেন, কবরের উত্তরটা আপনি কি দেবেন, আপনার দোয়া সহজ হবে না কঠিন হবে? কবর ওই সময় বলতে থাকে, এ দুনিয়ার মানুষেরা, এ আল্লাহ পাকের বান্দারা, এ আল্লাহ পাকের বান্দিরা, আমি কবর প্রশ্নের ঘর, দুনিয়ার জমিনে যত বেশি বেশি করে, বেশি বেশি করে তোমরা জিকির আজকার করবে, জিকির আজকার করবে, আমার রবকে স্মরণ করবে। কেননা রব বলেছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার বান্দা যখন আমি আল্লাহ আমাকে স্মরণ করে, আমি আল্লাহ পাক আমিও বান্দাদেরকে স্মরণ করি। আর একটু জোরে খাবে না? এ দুনিয়ার মানুষেরা, এ আল্লাহ পাকের বান্দারা, এ আল্লাহ পাকের বান্দিরা, কবর বলতে থাকে, দুনিয়া জমিনে যদি বেশি বেশি করে জিকির আজকার করতে থাকো, কালেমা শরীফ পড়তে থাকো, তাহলে তোমার জন্য কবরে প্রশ্নের উত্তর দেওয়াটা তোমার জন্য আল্লাহ পাক সহজ করে দেবে।
আর একটু জোরে হবে না? কবর এগুলো আমাদেরকে সর্বদা বলে, আর আমরা আজ উদাসীন হয়ে পড়ি। যেন আমাদের ভাবভঙ্গিটা এমন হয়ে যায় যে আমরা জীবনে মরবো না, এইরকম একটা ভাবভঙ্গি নিয়ে কিছু মানুষ ঘুরি না আমরা, আমাদের মৌত হবে না, এইরকম একটা ভাবভঙ্গি থাকে বাবা। কারণ সত্যি যদি মৌতের কথা মনে, আমরা যদি মনে করি এক মিনিটের জন্য যে আমরা মারা যাব, কবর আমাদের ডাকছে, বা আমাদের পরিবর্তন হবে, আমরা পরিবর্তন হব। যদি না হয় তাহলে মনে করবেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম, আল্লাহর তরফ থেকে আমার আপনার অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে। ওই জন্য শরিয়াতের প্রতি আমাদের টান ভালোবাসা নেই। আমার বাপেরা, নওজোয়ান, যুবক, তরুণ ভাইয়েরা যারা আছেন, সকলের কাছে কর জোরে নিবেদন আবেদন করি, যাই করে দুনিয়া আপনাকে করতে হবে, রোজগার করতে হবে, ইনকাম করতে হবে, কাজ করে খেতে হবে, জন দিয়ে খেতে হবে, চাকরি করতে হবে, সব করতে হবে, কিন্তু ইবাদত ছেড়ে দিয়ে নয়, নামাজ ছেড়ে দিয়ে নয়। আপনি নামাজটা আদায় করে করেন, আল্লাহ পাক আপনার অর্থে বরকত দেবে। বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর,
নারে তাকবীর।
জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দো নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার পেয়ে ধন্য হতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বার দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার পেয়ে ধন্য হতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম।
সুবহানাল্লাহ হবে না? আর একটু জোরে হবে না?
যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজ পৃথিবী তাদের স্মরণ করে। পৃথিবীর সেরা মানুষ হয়েছে তারা, পৃথিবীর সেরা মানুষ হয়েছে তারা, আমিও তাদের মতো সফল হতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম, বারে বারে দেখে মন জোড়াতাম। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজিরিন, জলসা মাহফিল আমরা যতই শুনি না কেন বাবা, যদি আমরা মূল জায়গায় ঘাটতি রেখে দিই তাহলে কিন্তু আমরা সব ধরা পড়ে যাব। যাব কি যাব না? ধরা পড়ে যাব। জাহান্নামের আযাব খুব কঠিন, খুব ভয়ানক।
নওজোয়ানের আব্বারা, আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের বান্দিরা, জাহান্নামের গভীরতা বোঝাতে যে আমার আপনার নবী হাবিবুল্লাহ মুস্তাফা নবী আবার জানিয়ে দেয়, বাবা সাহাবারা বাবা, ও বাবা সাহাবীরা বাবা, তোমরা কি জানো জাহান্নামের গভীরতাটা কতটা? সাহাবা ইকরামেরা বলতে থাকে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা তো বলতে পারবো না ইয়া রাসূলুল্লাহ, এ সম্পর্কে আল্লাহ ও আল্লাহ রাসূল ভালো জানে। ও নওজোয়ানেরা, ও তরুণেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী আবার বলতে লাগে, বাবা, ও বাবা সাহাবারা বাবা, ও বাবা সাহাবীরা বাবা, জাহান্নামের গভীরতা এতটা, জাহান্নামের উপর থেকে যদি, জাহান্নামের উপর থেকে যদি একটা পাথরের টুকরা ফেলা হয়, পাথরের টুকরা ফেলা হয়, ওই পাথরের টুকরাটা জাহান্নামের তলদেশে, জাহান্নামের তলদেশে পৌঁছাতে 70 বছর সময় লেগে যাবে।
বুঝতে পারছেন গভীরতা? ওই জাহান্নামে যদি আমার আপনার দেয়, অবস্থা কি হবে? ওই প্রজ্বলিত আগুনে যদি আমাকে উপর থেকে ফেলে দেয়, আপনাকে দেয়, আমাদের অবস্থা কি হবে? 70 বছর সময় লাগবে, উপর থেকে ফেলে দিলে নিচেই সেই জাহান্নাম। বাড়িতে শুয়ে বসে আড্ডা মেরে নামাজ ছেড়ে রোজা ছেড়ে আপনি মনে করছেন বিরাট লাভ করেছি। লাভ কিচ্ছু হয়নি, বরং ক্ষতি হয়েছে। ক্ষতিটা কি হয়েছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলতেন যে নবীকে সর্বোত্তম আদর্শবান ব্যক্তি হিসাবে আমি আল্লাহ পাক দুনিয়ায় প্রেরণ করেছি। বলি সুবহানাল্লাহ। অতএব সেই নবীর উম্মত হয়ে আমরা ধন্য না ধন্য নই? আমরা ধন্য তো, কথা বলে না, আমরা খুশি তো, কারণ আমাদের নবীর উম্মতদের অর্থাৎ আমাদেরকে যে ফ্যাসিলিটি দেওয়া হয়েছে অন্য কোন নবীর উম্মতদেরকে দেওয়া হয়নি। বলেন না সুবহানাল্লাহ।
সেই নবীর সুবাদে আমরা গর্বিত। কিন্তু নবী, সেই নবী যদি আমাদেরকে চিনতে না পারেন, আমাদের অবস্থা কি হবে বলেন দিন? আল্লাহ আল্লাহ রসুল যদি আমাদেরকে চিনতে না পারে, আমাদের অবস্থা খারাপ হবে। আল্লাহ পাক বললেন, আমার দোস্তকে, আমার হাবিবকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছে। কোন হাউজে কাউসার? কিয়ামতের ময়দানে মাহশরের দিনে পানি পানি করে যখন মানুষ কাতরাবে, পানি থাকবে না, তখন আল্লাহ পাক নবীকে বলবেন, দোস্ত হাবিব নবী পয়গম্বর, যা আপনার উম্মাত উম্মাতানিদেরকে নিয়ে আপনার নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করান। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা হাউজে কাউসারের পানি সবাই পাবো তো? কথা বলে না, পাবো তো?
নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, ও সোনা মানিকেরা, জীবনে রসুলের সুন্নাত একটা রাখলেন না, রসুলের সুন্নাত জিন্দা করতে পারলেন না, সালাত আদায় করলেন না, সিয়াম পালন করলেন না, আপনার শরিয়াতে লেবাসপত্র আপনার শরীরে নেই, দেখে নেই, শরিয়াত বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে আপনি সর্বদা লিপ্ত থাকেন। আর যদি আপনি আশা করেন কিয়ামতের ময়দানে রসুলের হাত মোবারক দিয়ে হাউজে কাউসারের পানিটা পান করবে, তাহলে একেবারে
আমি আপনি মূর্খের সাগরে বাস করছি।
কেননা সেদিনই আল্লাহ নবী হাবিবুল্লাহ মুস্তাফা নবী আমার যখন হাউজে কাউসারে পানিটা পান করাবে, হাউজে কাউসারে পানিটা পান করাবে, উম্মাত হিসাবে, উম্মাতানি হিসাবে যাদেরকে চিনতে পারবে, যাদেরকে বুঝতে পারবে যে এটা আমার উম্মাত, এটা আমার উম্মাতি, আল্লাহ রাসূল কেবলমাত্র তাদেরকে হাউজে কাউসারের পানিটা পান করাবে।
নামাজের কথা বললে, রোজার কথা বললে আবার অনেক কিন্তু সমস্যা, বলে হুজুরের খেয়ে কাজ নেই, এ উঠে থেকে শুধু নামাজের কথা, নামাজের কথা, কি দরকার, কি দরকার তো নামাজের কথা বলা? একটা ঘটনা ধরলি তো হয় গোনার দিক, ঘটনা তো হবে। বক্তা মাশাআল্লাহ অনেক আছে, আছে কি নেই? অনেক বক্তা আছে আপনাদের। আমরা সেই সকাল 8টা পর্যন্ত আমি হ্যামবিলে দেখছিলাম জলসা হবে আপনাদের, শুনবেন মাশাআল্লাহ। ওই জন্য আমি একটু আলাদা দিকে গেলাম।
আপনারা কি বেজার হয়েছেন নাকি? কিয়ামতের ময়দানে মাহশারের দিনে যখন পানি বলে কিছুই থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে বলবেন, রসুল আপনি যান, আপনার উম্মতেরা কষ্ট পাচ্ছে, আপনি আপনার হাউজে কাউসারের পানিটা নিজ হাতে পান করান। বলেন সুবহানাল্লাহ।
ও নওজোয়ানেরা, তরুণেরা, বারা সোনার বালিকেরা, আমার আপনার নবী হাবিবুল্লাহ মুস্তাফা রবি আওয়াজ আল্লাহ পাক যখন অর্ডার করবে, আল্লাহ পাক যখন অনুমতি প্রদান করবে, এ আমার নবী, এ আমার হাবিব, আপনি যান, চলে যান, হাউজে কাউসারে পানিটা আপনি পান করা। ওই সময় রাসূল আমার চলে যাবে, হাউজে কাউসারের কাছে চলে যাবে, হাউজে কাউসারে পানি পান করার জন্য, হাউজে কাউসারের পানি পান করানোর জন্য হাজির হয়ে যাবে। ও সোনার মানিকেরা, ওই সময় নবী আমার হাউজে কাউসারের পানি উম্মাতদেরকে পান করাতে শুরু করবে। উম্মাতদেরকে বলবে, এ আমার উম্মাতেরা, এ আমার উম্মাতানিরা, তোমরা বাবা লাইন দিয়ে দাঁড়িয়ে যাও বাবা, আমি রাসূলুল্লাহ আখিরি জামানা নবী তোমাদেরকে আজ নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবো।
একটু সুবহানাল্লাহ হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলারে হক মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর এসে গেছেন, ওয়াজ নসিহত করবে, ওয়াজ নসিহত করবেন। আমি গুনাহগার ফারিকুল ইসলাম আপনাদের কাছে কিছু সময় বললাম, কিছু কথা ভুল ত্রুটিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ক্ষমা করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক যেন আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল উচ্চ আওয়াজে মুহাব্বতের সহিত দরুদ পড়তে থাকেন।
আল্লাহুম্মা সাল্লি আলা।